ও কি এ কি করলো? এই Safwan ঘোড়ায় উঠছে। ও কি, এই পাগলা ঘোড়া ফালাই দিছে। সেবার লাইট অফ করবো? লাইট অফ করলে কি করবা তুমি? নাচবা? এখন নাচো দেখি তোমার নাচ, তোমার নাচ দেখি।
আমি হ্যাপি বার্থডে করব।
হ্যাপি বার্থডে করবা?
হ্যাঁ।
ও তাই?
হ্যাঁ।
হ্যাপি বার্থডে কার? কার বার্থডে?
বার্থডে।
সাফওয়ানের বার্থডে।
হ্যাঁ। ওই আবার
বেলুন নিয়ে খুব মজা করতেছে Safwan. দেখো বন্ধুরা, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Safwan বলো,
লাইক সাবস্ক্রাইব করো।
লাইক সাবস্ক্রাইব করবে?
হ্যাঁ।
আচ্ছা করে দেবে। এখন খেলো তুমি।
আবার আবার
ওটাই হবে না?
না।
ওই একটা আছে, এইটা দিয়ে খেলো।
না।
এই দেখো ওই যে, এই এটা দিয়ে খেলো।
না, খেলবো না।
এই নাও, এটা নাও। এটা দিয়ে খেলবে না?
না।
কেন?
আমি এটা দিয়ে খেলবো না।
দুইটা লাগবে। সাফওয়ানের হাতে আছে একটা বেলুন। এখন এই বেলুনটা দেখি, এই বেলুনটার মধ্যে থেকে কি বের হয়।
এই চকলেট বেরোইছে। এখন এই চকলেট কে খাবে? Safwan খাবে একটা, Safwan দাদা, Safwanের দাদারে দেয় একটা। Safwan, তুমি কি করছো ওখানে?
হ্যাঁ।
কোথায়?
এই তো।
এই
হ্যাঁ।
এ বেলুন নিজে নিজে করছে। বেলুনের সাথে তুমিও নাচছো?
হ্যাঁ।
মজা পাই Safwan, খুব মজা পাইছে বেলুন ঘোড়া দেখে।